আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের আলো সোলার পাওয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমার হাতে আপনারা এগুলো দেখতে পাচ্ছেন ডিসি মেল ফিমেল কানেক্টর, যেগুলো সোলার প্যানেলের পিছনে লাগানো থাকে, যেগুলো বড় বড় সোলার প্যানেল থাকে। এবং এখন রিসেন্টলি যে বারো ভোল্টের প্যানেলগুলো আসতেছে, ভালো মানের প্যানেলগুলোর পিছনে অধিকাংশ এই মেল ফিমেল কানেক্টরগুলো লাগানো থাকে। এখন মেন বিষয়টা হচ্ছে এই কানেক্টরগুলো সবাই লাগাইতে পারে না। এখন আপনাদেরকে আমি দেখাবো যে এই কানেক্টরগুলো কি সিস্টেমে লাগাইতে হয়। এই সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে মেল কানেক্টর, এখানে যে লাল চিহ্ন দেওয়া আছে এটা হচ্ছে আপনার প্লাস, আর এটা হচ্ছে আপনার মাইনাস, এখানে কিন্তু মাইনাস দেওয়া আছে, এটা হচ্ছে ফিমেল। এখন এই কানেক্টরগুলোর একটা লাগানোর নিয়ম হচ্ছে, ওই যে সোলারের প্লেটে যেগুলো আছে সেগুলো তো আপনার লালটায় লাল লাগানো, কালোটায় কালো লাগানো। অনেক সময় অনেকজন ভুলে করে কি, এই লাল যেটা আছে লালটার সাথে লালটা লাগায় আর কালোটার সাথে কালোটা লাগিয়ে দেয়। এই কালোটার সাথে কালোটা লাগাইলে আর লালটার সাথে লালটা লাগাইলে প্লেটে লাগানো লাগানো যায় না, কারণ এইখানে লাগাইতে হবে উল্টা, এইটা লাগাইতে হবে কালোটাই আর এইটা লাগাইতে হবে আপনার হচ্ছে লালটায়। তাহলে আপনার ওই যে লাল যেটা আছে সেটা হচ্ছে আপনার এই ফিমেলের মধ্যে আসবে, আর যেটা ফিমেলটা আছে সেটা এই মেলের মধ্যে লাগবে, তাহলে আপনার সোজা হবে। না হলে যদি এইখানে আপনি সঠিক করে লাগান সোজা করে, তাহলে ওটার সাথে লাগবে না। আর এইখানে যে দুইটা আছে, এই দুইটা হচ্ছে এই যে মোটাটা, এই মোটাটা থাকে হচ্ছে আপনার এই এই মাথা যেটা চিকন এইটার মধ্যে, আর এই যে মাথা যেটা বড় এইটার মধ্যে চিকনটা থাকে। মানে মেন ব্যাপারটা হচ্ছে এই এইটা লাগাইতে গেলে সম্পূর্ণটাই উল্টো লাগাতে হবে। এখন আসেন আপনাদেরকে দেখাই কিভাবে লাগাইতে হয়। এই আমি প্রথমে এটা কেটে নিলাম, আর একটু বেশি করে কেটে নিই। এই যে এটা হচ্ছে আমি কালোটাই লাগাবো, এই যে কালোটার জন্য এইটা, এটা হচ্ছে এর এটার মধ্যে থাকে। আপনারা যদি বুঝতে না পারেন অবশ্যই আগে ঢুকাই দেখে নেবেন যে কোনটার মধ্যে কোনটা ঢুকতেছে। যেহেতু এটার মধ্যে এটা ঢুকতেছে, আমি এইটা এই দিলাম। আগে এরকম প্লাস দিয়ে, যা যাদের এই টাইপের প্লাস নেই তারা প্লাসের মাথা দিয়ে বা হাতুড়ি দিয়ে সুন্দরভাবে এটা বাড়ি দিয়ে চেপে দিতে পারবেন, বা অথবা প্লাস দিয়ে চাপ দিলে এগুলো সহজে লেগে যায়। আমি এবার এইখানে এটা দিয়ে জোরে একটা চাপ দিয়ে দেবো যাতে এটা ছুটে না যায় অনেক সময়। এই যে এরপরে আমি লালটা লাগিয়ে নেব। এই কানেক্টর লাগানোর জন্য আমাদের কাছে ফোন দেন, অথবা আমাদের লোক পাঠিয়ে শেষে লাগাই দিতে হয়, অথবা বেশি অংশ হয়েছে উল্টা লাগাই ফেলছে। আমাদের কাস্টমারগুলো যারা আমাদের থেকে নিয়ে যায় তারা অধিকাংশ সময় উল্টা লাগায়। লাগানোর পরে এই মাথাগুলো একবার লাগানো হয়ে গেলে সেই সময় আবার খুলে আবার লাগানো, এটা নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনাদেরকে দেখিয়ে দিলাম।
হ্যাঁ, আপনাদের যদি এই টাইপের প্লাস না থাকে এমনি প্লাস দিয়ে দিলে আপনার সুন্দরভাবে লেগে যাবে। এই যে এটা প্রথমে আমি এটা ঢুকাই নিলাম, তারপরে এটা এটা হচ্ছে মেল, এটার মধ্যে দেওয়ার পরে একটা টেস্টার করে, এই যে অনেক সময় লাগে না, সহজে ঢুকে না, তখন এই টেস্টারের মাথাটা দিয়ে হালকা এখানে যেয়ে এই চাপ দিলেই ঢুকে গেছে, আর বাহির হবে না। এইবার আপনি লাগাই দিবেন, এটারও সেম সিস্টেম, তাপ দিয়ে দিয়ে, এটা কিন্তু তাপ দিয়ে দেওয়ার পরে ঢুকে গেছে। তারপরে আমি আর একটু শিওর হওয়ার জন্য এ দিয়ে চাপ দিয়ে দিলাম, তাহলে এটা একবারে লেগে গেছে, লক হয়ে গেছে। এই এটা লাগা দিলাম। এর আর দুটো মেল ফিমেল সকেট নিয়ে এসো। এবার আমি বুঝে এখানে দেখেন, এখানে লাগানোটা কিন্তু উল্টো হয়েছে, এটা হচ্ছে মাইনাস কিন্তু এইখানে লাগাইছি প্লাস, আর এইটা হচ্ছে প্লাস কিন্তু এইখানে লাগাইছি হচ্ছে মাইনাস। এবার আমি সাপোজ আপনার বুঝাই, মনে করেন প্লেটের মধ্যে আপনার এরকম দুইটা মেল ফিমেল থাকবে, যেটা লাল আছে সেটা তো লালটাই লাগানোই আছে, আর যেটা কালো, যেটা কালো আছে সেটা কালোটাই আপনার লাগানো আছে। লাগাইছি এই কালোটা। এবার কালোটা যদি এই দেখেন এইখানে যেমন মেল সকেট দেওয়া আছে আর ফিমেল সকেট, এটা যখন এখন আমি সোজাভাবে দিচ্ছি, দিলে কিন্তু এই কালোটাই এই কালোটা এই কালোটার সাথে লাগতেছে। আর আপনার যখন এই মেলটা দিচ্ছি তখন এটা মনে করেন যে লাল, মানে প্লেটের লাল, প্লেটে এটা কিন্তু লালে চলে আসছে। আর যখন আপনি সোজা করে লাগাবেন, সোজা করে লাগাইলে কিন্তু যদি এইটা এইটাতে লাগান আর এইটা এইটাতে লাগান তখন কিন্তু লাগবে না, এই কালোটার সাথে কালোটা এইভাবে লাগবে, লালটার সাথে এইভাবে আসবে, কিন্তু লাগবে না। এজন্য যখন আপনারা এইগুলা লাগাবেন তখন অবশ্যই খেয়াল করে লাগাবেন, তাহলে
আর দ্বিতীয়বার খোলা লাগবে না। এই মেল ফিমেল সকেটগুলো বিভিন্ন রকম হয়ে থাকে। আসলে আমাদের হাতে যেগুলো দেখছেন এগুলো কিন্তু অরিজিনাল চায়না। এগুলো আবার অনেক সময় যেগুলো দেশিগুলো হয় সেগুলো সহজে খোলা যায় না লাগানোর পরে। আর এগুলো খোলানোর নিয়মটাও আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন কিভাবে খুলবেন।
এর খোলার সময় খোলার সিস্টেম হলো আবার এরকম ভাবে চাপ দিলে খুলে যায় সুন্দর।
এগুলো কিন্তু সহজে খোলা গেছে, কারণ এগুলো অরিজিনাল চায়নার প্রোডাক্টের। আর যেগুলো বাংলা হয় সেগুলো আসলে অনেক টান দিয়ে ঠেলাঠেলি করে খুলতে হয় এবং অনেক জাম থাকে। অনেক সময় চায়নাগুলোও থাকে, অনেক হার্ডগুলো থাকে, সেগুলো আসলে বিভিন্ন যদি দুই তিন রকম কোম্পানির হয় তখন হচ্ছে এই ভেজালগুলো হয়ে থাকে সাধারণত। এখন এই টাইপের সকেটগুলো যদি আপনাদের প্রয়োজন হয়, আপনার মেল ফিমেল সকেটগুলো, এগুলো আমাদের কাছে অহরহ আছে। আপনাদের যদি প্রয়োজন হয় সরাসরি আপনারা কিন্তু আমাদের থেকে এগুলো ক্রয় করতে পারেন। আর আমাদের নিচে দেওয়া নাম্বার আছে, আপনাদের আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমরা ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পাঠিয়ে দেবো। আরেকটা বিষয় হচ্ছে, শুধুমাত্র আমাদের কাছে এই টাইপের আপনার যে আছে তা না, এর অনেকগুলো সিস্টেমের এগুলো আছে, আমার মেল ফিমেল সকেটগুলো আছে কয়েকটা রকম, সেটা আর একটা ভিডিওতে একদিন ইনশাল্লাহ দেখাবো। মেল ফিমেল সকেট আমাদের কাছে কয়েক প্রকার আছে, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।